জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো। ডিজিটাল জমজমের ওয়ান পিস কালেকশন, একদম অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
ভাইরাল ডিজাইন,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
ডিজিটাল জমজম এক গ্রেড জমজম, ডিজিটাল জমজমের এক গ্রেডের। এই যে ওড়না আপনার পাক্কা পাঁচ হাত, নতুন ডিজাইন।
এ গ্রেড জমজম ডিজিটাল প্রিন্টের ওড়না কালেকশন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, নামাজি ওড়না, একবারে নিউ ডিজাইন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম সব চয়েসফুল কালার হবে, অনলাইন ভাইরাল ডিজাইন। কালামকারী জমজম টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং সবার চয়েসফুল কালার এগুলো। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে ভিগোলা ডিজাইন হবে এটা।
Batik three piece,
batik three পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এটা একদম সব আপডেট ডিজাইন, একদম নতুন ডিজাইন এটা।
একবার নতুন ডিজাইন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ওড়না, one piece, two piece, three piece এবং সেলোয়ার কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ওড়না, সালোয়ার, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনার একবারে আপনার একটা অফার প্রাইসে ইনশাআল্লাহ, একটা ধামাকা অফারের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের one piece, two piece, three piece, ওড়না, এক্সট্রা সালোয়ার আমরা সবগুলো একবার রিজনেবল প্রাইসে দেখাবো ইনশাআল্লাহ।
সব পাইকারি রেট একদম
একদম হোলসেলার, একবার পাইকারি সেল
সরাসরি কারখানায় যে রেট থাকে সেম ওই রেটই পাবে।
ভাই, কারখানা রেট না, একবার গোডাউন রেট ভাই।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Narsingdi Madhabdi, Madhabdi bus stand, Sonar Bangla market
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার, যে কোনো রেট, যে কোনো ডিজাইনের, যে কোনো পণ্য।
জি, যেভাবে চাই ইনশাল্লাহ এভাবে নিতে পারবে
শুধু পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার ডেলিভারি দিতে পারবেন।
ইনশাল্লাহ।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে বারবার দিতে পারবে।
কনফার্ম করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
প্রথমে একবার দেখবেন, একবার নতুন প্রাইস, একবার নতুন ডিজাইন, পাক্কা পাঁচ হাত ওড়না,
ওড়না এগুলো আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, কালামকারী এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই?
কালামকারী, মাত্র একশো আট টাকা,
অনলি একশো আট টাকা পিস।
একশো আট টাকা পিস।
ভাই এটা কি একশো টাকা বা একশো পাঁচ টাকা করে দেন ভাই?
না ভাই, একবার এটা সীমিত হবে, একবারে গোডাউনের রেট আমার। এগুলো তো আমরা ব্যবসা প্রফিট বলে উদ্দেশ্য না, আমাদের বিজনেস, আমাদের উদ্যোক্তা বাড়ানোর উদ্দেশ্য ভাই।
আচ্ছা, এটা রেট আগে ছিল ভিডিওতে ছিল একশো দশ টাকা করে দিয়েছিলেন, মানে দুই টাকা পিস প্রতি দুই টাকা।
একশো দশ টাকা পিস প্রতি দুই টাকা আমরা ছাড় দিয়েছি,
যারা পাইকারি ব্যবসায়ী আছেন তারা যদি একশো পিস নেয়, একশো পিসেও আপনার দুশো টাকা মিনিমাম সেভ হবে।
সেভ হবে
আচ্ছা, এই জন্য আপনারা যা দিতে পারবেন একদম ছাড় দিয়ে এটা দিতেছেন মাত্র একশো আট টাকা পিস।
দিতেছি ভাই একশো টাকা, পাক্কা পাঁচ হাত হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
কালামকারীর ওনার অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আমি শুধু দুই তিনটা কালেকশন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই দেখেন, এগুলো হাজার হাজার পিসের ওড়না স্টক আছে, আরো গোডাউনে মাল আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে ওড়না আপনার পাক্কা পাঁচ হাত, নতুন ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সব আপডেট ডিজাইনের, এগুলো সব কালামকারীর মধ্যে
জি এগুলো ভাই হাজার হাজার পিস রয়েছে, শুধু স্যাম্পলই দেখাচ্ছি, এক দুই পিস দেখা স্যাম্পল দেখাবো।
মাত্র
মাত্র আপনার একশত আট টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একশত আট টাকা পিস। এগুলো কালার গ্যারান্টি হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না যারা নিতে চান, একদম পাইকারি রেট, গোডাউনের রেট, মাত্র কত করে দিচ্ছেন?
জি মাত্র একশত আট টাকা,
অনলি একশো আট টাকা পিস। এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ রং কস গ্যারান্টি হবে। এরপর
আর মাল নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
ইনশাল্লাহ
আর যদি দেখা যায় ডেলিভারি ম্যান গেছে, যার পরে মাল চেক করে কি নিতে পারবে ভাই?
অবশ্যই
মানে আপনার এখানে তো কোয়ালিটি ফুল মাল, কারণ আপনার চেক করে নিলেও সমস্যা নাই।
সমস্যা নেই, যার যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবে। এরপর হচ্ছে কালামকারী ওয়ান পিস আপনার সোয়া তিন গজ বডি, ফ্রি সাইজ,
দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, একদম সব কালারফুল এগুলো এবং চয়েসফুল এগুলো, সব একদম free size body, hundred percent সুতি, কালারফুল, মাত্র
কালারফুল, মাত্র একশত পঞ্চান্ন টাকা,
অনলি একশত পঞ্চান্ন টাকা পিস, সোয়া তিন গজ বডি হবে এগুলো, একদম অ্যাকুরেট মাপ।
সোয়া তিন গজ বডি হবে, একবার অ্যাকুরেট। এক দুই পিস করে প্রত্যেকটা স্যাম্পল দেখাচ্ছি, কারণ ভিডিওটা লং হয়ে যাবে, সেই জন্য আপনার আমরা এক দুই পিস করে দেখাচ্ছি। এরপরে যে আরেকটা আপনার ওয়ান পিস কালেকশন, একবারে নিউ ডিজাইন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম সব চয়েসফুল কালার হবে, অনলাইন ভাইরাল ডিজাইন, একদম সফট হবে কাপড়,
একদম আপনার ফ্রেশ হবে, একবারে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কটন হবে।
ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো, সোয়া তিন গজ বডি হবে।
জি সোয়া তিন গজ বডি হবে, একশত পঞ্চান্ন টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশত পঞ্চান্ন টাকা পিস, সব পাইকারি রেট।
জি পাইকারি রেট একবারে। স্যাম্পল হিসেবে দুই এক পিস আমরা দেখাচ্ছি, আর বাকিগুলো ইনশাল্লাহ আমরা বান্ডেলে বান্ডেল রয়েছে, যে যত পিস নিতে যায় তত পিস নিতে পারবে, এক হাজার, দুই হাজার, তিন হাজার পিস।
যে এখানে ওয়ান পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে ভিগোলা ডিজাইন হবে এটা। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
একশো পঞ্চান্ন টাকা
অনলি একশত পঞ্চান্ন টাকা piece, one piece collection এগুলো।
one piece collection,
Kalamkari জমজম টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং সবার চয়েসফুল কালার এগুলো। কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, একদম ফ্রি সাইজ বডি হবে, সোয়া তিন গজ বডি হবে এগুলো।
একবারে ফ্রি সাইজ হবে, সবার হবে, সোয়া তিন গজ বডি হবে, মাত্র আপনার তিনশত তিরিশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? তিনশত তিরিশ টাকায় কালামকারী জমজম টু পিস।
এই যে জমজম লেখা আছে ভাই,
প্রত্যেকটা বডিতে যে জমজম সিল দেওয়া থাকবে, এগুলো কিন্তু অরিজিনালি কালামকারী, এগুলো ভালো মানেরটা এটা।
কালামকারী টু পিস আপনার, বাটিক ডিজাইন, নতুন
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে একদম এই সপ্তাহের সব নতুন ডিজাইন এটা, কালামকারী টু পিস এটা।
নতুন ডিজাইন ভাই, টু পিস হবে, চার কালার সেটিং হবে, টু পিসও নিতে পারবে, থ্রি পিসও নিতে পারবে, মাত্র তিনশত তিরিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি তিনশত তিরিশ টাকা। এই ডিজাইন যদি কেউ চায় ওয়ান পিস নেবে, ওয়ান পিস দিতে পারবেন,
One piece, two piece, three piece সবই আছে ভাই, এটা নিতে পারবে মাত্র তিনশো তিরিশ টাকা।
যেটা চায় ওটা নিতে পারবে মাত্র। আচ্ছা, ওনারা দেখেন একটু ভাই।
আর থ্রি পিসটা হবে চারশো চল্লিশ টাকা আপনার, একশো পঞ্চান্ন টাকা,
আর ওয়ান পিস নিতে চাইলে আচ্ছা, যার যেটা খুশি ওটা নিতে পারবে।
এটা নিতে পারবে। এই যে পাক্কা সালোয়ারটা আপনার পাক্কা আর আড়াই গজ আপনার, সম্পূর্ণ সুতি হবে।
সেলোয়ার কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে।
এই যে ওড়নাটা
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র
নামাজি ওড়না হবে। মাত্র আপনার চারশো চল্লিশ টাকা থ্রি পিস, তিনশো তিরিশ টাকা টু পিস,
এবং একশো পঞ্চান্ন টাকায় ওয়ান পিস।
ওয়ান পিস। এক দুই পিস করে শুধু স্যাম্পল দেখাচ্ছি ভাই, স্যাম্পল দেখা দিব আপনাদেরকে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, শয়ে শয়ে কালার হবে, অনেক কালার আছে ভাই,
এই দেখেন এখানে টু পিসের অসংখ্য হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে বিস্তারিত দেখে নিতে পারবেন। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এটা একদম সব আপডেট ডিজাইন, একদম নতুন ডিজাইন এটা।
একবার নতুন ডিজাইন।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র থ্রি পিস নিলে চারশো চল্লিশ টাকা, ও টু পিস নিলে তিনশো তিরিশ টাকা, একশো পঞ্চান্ন টাকা, সব ফিক্সড রেট।
আর ওয়ান পিস নিলে একশো পঞ্চান্ন টাকা, সব ফিক্সড রেট এগুলো। সেলোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
সেলোয়ারটা কাপড়টা হবে পাক্কা আড়াই গজ হবে, সম্পূর্ণ সুতি হবে।
সম্পূর্ণ সুতি হবে।
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট।
জি, মাত্র চারশো চল্লিশ টাকা three piece.
মাত্র A grade জমজম ডিজিটাল প্রিন্টের ওড়না কালেকশন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র অনলি একশত ষাট টাকা পিস।
জি, নামাজি ওড়না মাত্র একশত ষাট টাকা। জি,
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
হাজার হাজার কালার হবে, হাজার হাজার ডিজাইন হবে ভাই,
ডিজিটাল জমজমের মধ্যে ওড়না কালেকশন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, রং কালার একদম গ্যারান্টি হবে।
নামাজি ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র একশো ষাট টাকা।
মাত্র
এরপর হচ্ছে ডিজিটাল ওয়ান পিস আপনার জমজমের
ডিজিটাল জমজমের ওয়ান পিস কালেকশন, একদম অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
ভাইরাল ডিজাইন,
কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন,
এগুলো হচ্ছে আপনার দুইশত টাকা, দুইশত টাকা
অনলি দুইশত টাকা, একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
একবারে ফ্রিজে, যত স্বাস্থ্যবান, যত মোটা, যত লম্বা হোক সবার হবে।
One piece collection.
One piece collection, এগুলো আপনি যত পিস চাই তত পিস নিতে পারবে, হাজার হাজার পিস নিতে পারবে।
এই দেখেন এখানে হাজার হাজার পিস স্টকে আছে, আপনারা যে কালার নিতে চান আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, সবগুলো আপনি মন কাড়ার মতন আপনার কালার ডিজাইন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, এগুলো সব one piece collection, digital জমজম,
one piece collection. কেউ যদি এক হাজার পিস নিতে চায় এক হাজার পিস কালার হবে, প্রত্যেকটা এক এক পিস করে কালার হবে,
মানে প্রত্যেকটায় আলাদা কালার আলাদা ডিজাইন হবে।
আলাদা ডিজাইন হবে। কেউ এক হাজার পিস চাইলেও দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
মাত্র কত করে? অনলি দুশো টাকা পিস।
এগুলো আমার কাছে হাজার হাজার পিস কালেকশন রয়েছে ভাই। কেউ যদি অল ওভার আরি নিতে চায় সেটাও আছে, কেউ যদি ফ্রন্ট পার্ট আরি নিতে চায় ওইটাও আছে আপনার।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, এটা কি one piece collection? এটা আরি কাজের ওয়ান পিস, এটা কত করে দিচ্ছেন ভাই?
One piece collection আপনার দুইশত পঞ্চাশ টাকা।
দুইশত পঞ্চাশ টাকা।
জি
অল ওভার আরি সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্টের একদম ফ্রি সাইজ বডির ওয়ান পিস কালেকশন, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
জি, মাত্র দুইশো সত্তর টাকা।
অনলি দুইশো সত্তর টাকায়।
জি,
এগুলো একদম হাতাতে সামনে পিছে সব জায়গায় অল ওভার কাজ করা থাকবে,
all over all all over sequence plus সুতার কাজ, মাত্র দুইশো সত্তর টাকা, সত্তর টাকা।
মাত্র দুইশত সত্তর টাকা এগুলো
ডিজিটাল জমজম এক গ্রেড জমজম, ডিজিটাল জমজমের এক গ্রেডের আপনার three piece collection,
three piece collection. দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, একদম original A grade Zamzam three piece collection, wrong colour একদম গ্যারান্টি হবে এগুলো, একদম আপডেট ডিজাইন এগুলো।
three piece collection, hundred percent guarantee হবে, আপডেট ডিজাইন হবে, মাত্র আপনার পাঁচশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি পাঁচশত আশি টাকা,
জি, সালোয়ারটা একবারে ম্যাচিং হবে, পাক্কা আড়াই গজ হবে, সুতি হবে,
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র
নামাজি ওড়না হবে, মাত্র আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা।
হাজার হাজার পিস কালার হবে, সবগুলো আপনার এই সবগুলো কালার হবে, এগুলো সব অনেক কালার আছে আপনার, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
সব জমজম কালেকশন এগুলো, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে এইগুলো ডান পাশে আছে আপনার, হাজার হাজার পিস কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে আপনার।
এগুলো সব কালার হবে, দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
এগুলো সব নতুন
জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এগুলো সব ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন আপনার, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র অনলি পাঁচশো আশি টাকায় থ্রি পিস কালেকশন।
জি, পাক্কা আপনার আড়াই গজ থাকবে, ওড়নাটা পাক্কা পাঁচ হাত পাঁচ হাত থাকবে,
সালোয়ার কাপড় কাগজ থাকবে, সম্পূর্ণ সুতি হবে। জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে, এগুলো একদম ভাইরাল ডিজাইন, এগুলো এগুলো ফ্রি সাইজ বডি হবে।
ভাইরাল ডিজাইন হবে, একবারে ফ্রি সাইজ আপনার।
সালোয়ার কাপড় কাগজ হবে,
সেলোয়ার কাপড়টা পাক্কা আড়াই গজ হবে, ওড়নাটা পাক্কা পাঁচ হাত হবে, নামাজি ওড়না হবে,
সম্পূর্ণ সুতি হবে এগুলো। বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র
মাত্র আপনার পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা। ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব হবে একদম কালারফুল এগুলো এবং free size body হবে।
কালারফুল, free size, two piece হবে, এটা টু পিস হবে, থ্রি পিস হবে, চারশো বিশ টাকা।
টু পিস হবে চারশো বিশ টাকা আর থ্রি পিস
থ্রি পিস হবে আপনার পাঁচশো আশি টাকা,
সেই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করে কালার হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র
নামাজি ওড়না হবে, মাত্র চারশো বিশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি, নতুন ডিজাইন সব, মাত্র চারশো বিশ টাকায় two Piece collection এগুলো।
একবার ভাই নতুন ডিজাইন, নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, মাত্র চারশো বিশ টাকা, two piece. জি, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না হবে, একদম ফ্রেশ পাবে ভাই, ভেজাল কোনো কিছু পাবেন না।
আচ্ছা ওনাটা দেখেন, যা দেখাতেছেন সব ফ্রেশ।
জি, সব সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট এটা,
দেখেন ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র
নামাজি ওড়না হবে, মাত্র চারশো বিশ টাকা। Batik three piece,
batik three পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো এবং ফ্রি সাইজ বডি হবে।
hundred percent সুতি হবে ভাই, ফ্রি সাইজ বডি হবে, আড়াই গজ থাকবে আপনার, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত, হাতের কাপড় থাকবে,
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই এবং এবং এক্সট্রা হাতের কাপড় থাকবে। ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র
পাঁচ হাত ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি, এটা কিন্তু এক নম্বর বাটিক ভাই, এটা তুলি বাটিক বলে, মোম বাটিক না, তুলি বাটিক।
বাটিক থ্রি পিস
অর্গেন্ডি ওড়না আছে আপনার, অর্গেন্ডি ওড়না কেউ চাইলে অর্গেন্ডি ওড়না নিতে পারবে,
অর্গেন্ডি ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
নামাজি ওড়না, মাত্র একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকায়।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
রং কালার গ্যারান্টি হবে এগুলো। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আমরা শুধু একটা দুইটা কালেকশন দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, এটা হচ্ছে আকসা থ্রি পিস, নতুন আসে, নতুন ডিজাইন আপনার, নতুন, এটা কালারফুল মাল হবে, অরিজিনাল সুতি সুতি হবে,
সব নতুন ডিজাইন এবং কালারফুল মাল এগুলো, সুতি হবে অরিজিনালি, সামনে পিছে সেম কালার সেম প্রিন্ট হবে।
সেম প্রিন্ট হবে, ওড়নাটা হবে সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, ওড়নাটা পাক্কা পাঁচ হাত থাকবে।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
জি
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে এবং ওনার চতুর্পাশে পিকো সেলাই দেওয়া থাকবে, মাত্র
জি, মাত্র আপনার চারশো বিশ টাকা Three piece, মাত্র চারশো বিশ টাকা থ্রি পিস কালেকশন,
চারশো বিশ টাকা। Three piece collection রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ফ্রি সাইজ হবে, মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র কত করে দিয়েছেন ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় ভেক্সি রাঙ্গুলি হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
পাঁচশো বেক্সি রাঙ্গলি হবে, শুধু একবারে সফট ফিনিশিং, পাক্কা আড়াই গজ হবে।
সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে এগুলো,
জি, সম্পূর্ণ সুতি হবে। আর ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে, একবারে ম্যাচিং করা হবে,
বডির সাথে ম্যাচিং করা হবে এগুলো। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
যে ভিউয়ার্স, এখানে ওড়না, one piece, two piece, three piece এবং সেলোয়ারের অসংখ্য কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।